আসসালামু আলাইকুম। অনেকের রিকোয়েস্ট ছিল যে kuzuki4x প্যানেলটা ফ্রি দেন, আর এই আপনাদের কথা ভেবেই আপনাদের জন্য নিয়ে চলে আসলাম kuzuki4x panel, এবং তাও সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে গেম প্লে করতে পারবেন। এটার অরিজিনাল গেম প্লেটা তো দেখেইছেন, অনেক ভালোভাবে গেম প্লে করা যায়, কোনো ধরনের প্রবলেম হয় না। তাই আপনাদের জন্য আপনাদের কথা ভেবে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে চলে আসলাম। kuzuki4x দিয়ে গেম প্লে করতে চাইলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন, এই ধরনের ইন্টারেস্টিং ভিডিওগুলো সবার প্রথমেই পেয়ে যেতে। এটার গেম প্লে দেখে আসা যাক, চলেন। এটা দিয়ে গেম প্লে করা যায় একেবারে ইজিলি, কোনো ধরনের ম্যাচ মেকিং হয় না, সরাসরি গেম প্লে করা যায় টানা কয়েকদিন পর্যন্ত। তাই আমি বলবো যে এটা কিন্তু অবশ্যই অবশ্যই কপি ভার্সন। আপনারা যারা এটা দিয়ে গেম প্লে করতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই আপনারা সবসময় বট আইডিতে ব্যবহার করার চেষ্টা করবেন, কখনো মেন আইডিতে ব্যবহার করার চেষ্টা করবেন না। যদি মেন আইডিতে ব্যবহার করেন আইডি ব্যান এবং রিস্ক যা কিছু হয় সব কিছু আপনার রিস্কের উপর নিয়ে তারপরে এটাকে ট্রাই করবেন। এটা রয়েছে পেইড ভার্সন, অবশ্যই পেইড ভার্সন সরাসরি মেন আইডিতে ব্যবহার করা যাবে, 100% ওয়ার্ক করবে, কোনো ধরনের ম্যাচ মেকিং কিংবা হ্যাকার প্রবলেম হবে না। আমি অবশ্যই অবশ্যই এটাতে কিন্তু গেম প্লে করেছি অলরেডি, কোনো ধরনের প্রবলেমের সম্মুখীন হতে হয়নি, অনেক ইজিলি গেম প্লে করা যায় এবং হেডশটটা খুবই ভালোভাবে লাগে। তাই আপনাদের বলবো, আপনারা যারা kuzuki4x প্যানেলটা দিয়ে ফ্রিতে গেম প্লে করতে চাচ্ছেন সরাসরি বট আইডিতে, তাদের জন্য এই ভিডিওটি খুবই ভালো কাজ করবে। এটাতে লোকেশন অন করা হয়েছে, আপনাদের যেই সেটিংসগুলো দেখানো যায় আপনারা সেই সেটিংসগুলো দেখে যদি অন করেন তাহলে কিন্তু আপনাদেরও সেমভাবে কাজ করবে। এটাতে শুধুমাত্র drag headshot plus location plus hologram plus global bypass সব কিছু রয়েছে এই প্যানেলের ভিতরে। এক প্যানেলের ভিতরে সব কিছু কিন্তু কাজ করে, যার কারণে খুবই ভালো মানের প্যানেল এবং খুবই ভালোভাবে ওয়ার্ক করে। তবে পেইড ভার্সনটা কোনো ধরনের ম্যাচ মেকিং প্রবলেম হয় না। আর অবশ্যই অবশ্যই এটা কিন্তু বট আইডির জন্য অবশ্যই বট আইডিতে ব্যবহার করবেন। দেখতে পারতেছেন আমার সামনে থাকা গেম প্লে, এটাতে লোকেশন অন করে দিয়েছি, যার কারণে সবগুলো লোকেশন দেখা যাচ্ছে। আপনারা যদি চান সিএস খেলে দেখাতে কিংবা কোনো ধরনের যে কোনো ধরনের গেম প্লে করে দেখাতে, তাহলে কোনো প্রবলেম নেই, অবশ্যই অবশ্যই দেখাতে পারবেন। আর এটা দিয়ে যদি একবার মাঠে নামেন ভাই, আপনার উপরে কেউ যেতে পারবে না। আর একবারে ভাই ট্রেনিং গ্রাউন্ডেও দেখতে পারবেন যে ডেজার্ট দিয়ে কত ভালোভাবে গেম প্লে করতে পারেন। এই প্যানেলটি নিতে হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়ার কোনো দরকার নেই, আপনারা এই প্যানেলটি সরাসরি পিন কমেন্টের লিঙ্ক থেকে ডাউনলোড করে নেবেন এবং সম্পূর্ণ প্রসেস দিয়ে দেওয়া হবে। কোনো প্রয়োজন হলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন। এখন দেখানো যাক আপনি কিভাবে এটিকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য সরাসরি টেলিগ্রামে চলে আসবেন, অবশ্যই অবশ্যই পিন কমেন্টে দেওয়া থাকবে টেলিগ্রামের লিঙ্ক এবং আমাদের চ্যানেল, সেই চ্যানেলের ভিতর প্রবেশ করবেন এবং এখান থেকে একটি ফাইল দেওয়া হয়েছে, এই ফাইলটিকে ধরে তারপরে ডাউনলোড সেভ টু ডাউনলোডের উপর ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু কিছুক্ষণ সময় নিয়ে ডাউনলোড হয়ে যাবে। আমার ডাউনলোড করাই আছে তাই আমি আর ডাউনলোড করতেছি না। তারপরে এখান থেকে নিচের দিকে যে বেস এপিকে রয়েছে, বেস এপিকের উপর ক্লিক করে দিয়ে সেভ টু ডাউনলোড অপশনটির উপরে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু কাজটি শেষ। এটা কিন্তু kuzuki4x panel আর উপরে এটা হলো একটি ফাইল। আপনি যদি ফ্রি প্যানেলটিকে সেট আপ করতে চান অবশ্যই একটি ফাইলের প্রয়োজন হবে। তারপরে আপনারা এখান থেকে চলে আসবেন এবং প্রয়োজন পড়বে একটি জেট আর্চিভারের। আপনারা সরাসরি প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন জেট আর্চিভার, তারপরে দেখে আপনারা এই জেট আর্চিভারটাকে ইনস্টল করে নেবেন। তারপরে চলে আসবেন জেট আর্চিভারের ভিতরে। আপনি যেখানে এই ফাইল এবং এপিকেটিকে ইনস্টল করেছেন সেই ফাইলটির ভিতরে প্রবেশ করবেন। আমি একটা ফাইলের ভিতরে রেখে দিয়েছিলাম, আমি সেই ফাইলটির ভিতরে চলে যাচ্ছি। হ্যাক সেটআপ নামে এর উপরে ক্লিক করে দিচ্ছি। আপনাদের ফোনে যেরকম যেরকম থাকবে আমি সেমভাবে কিন্তু সেরকম সেরকমভাবেই দেখিয়ে দেবো। এই অপশনগুলো আপনাদের ফোনে কিন্তু আসবে না।
এই অপশনগুলো আপনাদের ফোনে কিন্তু থাকবে না, যার কারণে আমি এটাকে রিমুভ করে দিলাম। এবং এই যে ফাইলটি রয়েছে এই ফাইলটাই শুধুমাত্র থাকবে এবং আপনি যদি প্যানেলটাকে ডাউনলোড করে থাকেন তাহলে প্যানেলটাই শুধুমাত্র থাকবে। তারপরে এই যে ফাইলটা রয়েছে এই ফাইলটার উপরে একটি ক্লিক করে দিবেন এবং ইনস্টল অপশনটির উপরে না দিয়ে আপনারা নিচের দিকে দেখেন ভিউ এবং তারপরে এই 3 নম্বর অপশনটি রয়েছে এক্সট্রাক্ট হেয়ার, এই অপশনটির উপরে একটি ক্লিক করে দিবেন। কিছুক্ষণ সময় নেবে এবং 100% হয়ে যাবে, তাহলে কিন্তু এটার কাজটি শেষ। এক্সট্রাক্ট হয়ে গেলে আপনাকে নতুন একটি কাজ করতে হবে, সে কাজটিও দেখে নেবেন। দেখে নেওয়ার পরে এই যে অপশনগুলো আসলো, এই অপশনগুলোকে আপনার এখান থেকে যে 2 নম্বর অপশনটি রয়েছে, এই যে নীল কালার করে দিলাম, এই নীল কালার অপশনটি রয়েছে com.free fire, এই ফ্রি ফায়ার অপশনটির উপরে একটি ট্যাপ করে দিবেন। একটি ট্যাপ করে দিলে কি হবে, একটি ট্যাপ করে দিলে এখান থেকে নিচের দিকে দেখেন ইনস্টল অপশনটি রয়েছে, এই ইনস্টল অপশনটির উপরে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে প্যাকেজ ইনস্টলার এই অপশনটির উপরে ক্লিক করে দিলে কিন্তু ইনস্টল লেখা আসবে, এই ইনস্টল অপশনটির উপরে ক্লিক করে দিলে ইনস্টল হয়ে যাবে। দেন ইনস্টল যেভাবে পারেন ইনস্টল করে নেবেন। অবশ্যই আপনার ফোনে যদি পূর্বে থেকে ফ্রি ফায়ার থেকে থাকে তাহলে সেটাকে রিমুভ করে দিয়ে আমাদের যেই ফ্রি ফায়ারটি দেওয়া হয়েছে এই ফ্রি ফায়ারটাকে ইনস্টল করে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তারপরে ডাউন অপশনটির উপরে একটি ক্লিক করে দেবেন। এরপরে প্রয়োজন পড়বে অ্যান্ড্রয়েডের যে আমি নীল বর্ণ ধারণ করি অ্যান্ড্রয়েড অপশনটির উপরে একটি ক্লিক করে দেবেন এবং ওবিবি অপশনটির উপরে ক্লিক করে দেবেন। তারপরে কম্পিউটার যে ফ্রি ফায়ার রয়েছে এটিকে কপি করে নেবেন। এরপরে ওবিবির উপর ক্লিক করে দিয়ে ডিভাইস স্টোরেজের উপর ক্লিক করে দিয়ে এখান থেকে অ্যান্ড্রয়েড অপশনটিকে সিলেক্ট করে দিবেন। তারপরে ওবিবি অপশনটির উপরে ক্লিক করে দিবেন এবং এইখানে যে অপশনগুলো রয়েছে এখানে আসার পরে আপনারা জাস্ট পেস্ট অপশনটির উপরে ক্লিক করে দিবেন। আমি পূর্বে থেকে সেট আপ করা ছিল যার কারণে এরকম চাচ্ছে, আপনাদের পেস্ট করে দিলে কিন্তু ওকে অপশন চাইবে। দেন তারপরে এরকম অপশনটি হয়ে গেলে আপনার কাজটি শেষ। এরপরে চলে যাবেন প্যানেলের ভিতরে। আপনার এখানে সম্পূর্ণ কাজটি শেষ হয়ে গেছে। আপনারা চলে যাবেন প্যানেলের ভিতরে। এই যে দেখতে পারতেছেন আপনাদের সেই কাঙ্ক্ষিত kuzuki4x panel এবং সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। এরপরে kuzuki4x অপশনটির উপরে চলে যাবেন এবং kuzuki4x ওপেনের উপর ক্লিক করে দিবেন। একটি পাসওয়ার্ডের প্রয়োজন হবে, পাসওয়ার্ড হলো 3012, এর উপরে ক্লিক করে দিয়ে এন্টার অপশনটির উপর ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু এখন কাজটি শেষ। এখন প্যানেলটিকে ধরে আপনারা এই যে কোনার মাঝে আমি দেখিয়ে দিচ্ছি, এই কোনার মাঝে প্যানেলটিকে ছেড়ে দেওয়ার পরে এই কোনার মাঝে এখন ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এইম ফোভ, এইম বোর্ড, দেন এইখান থেকে যে এইম স্মুথটা রয়েছে এর উপরে ক্লিক করে দেবেন। অল্প অল্প একটু একটু করে টেনে দেবেন। তারপরে 2x 4xটাকে অন করে দেবেন এবং লোকেশন যে রয়েছে লোকেশন অপশনটির উপরে একটি সিলেক্ট করে দেবেন। আমি যে অপশনগুলো চালু করে দিচ্ছি আপনারা সেমভাবে এই অপশনগুলো চালু করে দিলে কিন্তু অবশ্যই অবশ্যই কাজ করবে। দেন কোনো প্রবলেম নেই, 100% ওয়ার্ক করবে, আপনি নিশ্চিন্তে ওয়ার্ক করাতে পারবেন। যদি কোনো ধরনের প্রবলেম দেখা দেয় কিংবা ওয়ার্ক না করে দুইবার ট্রাই করবেন ভাই, একবার না হলে সেম প্রসেসে সেমভাবে দুইবার ট্রাই করবেন, এটা 100% ওয়ার্ক করবেই করবে, এই গ্যারান্টি দিচ্ছে। এরপরে প্যানেলটিকে ক্লোজ করে দেবেন। তো ভাই ফ্রি ফায়ার ম্যাক্স এটা ওয়ার্ক করবে না, অবশ্যই অবশ্যই ফ্রি ফায়ার লাগবে, যে ফ্রি ফায়ারটিকে ইনস্টল করেছেন আমাদের এই ফাইল থেকে সেটা দিয়ে কিন্তু কাজ হয়ে যাবে, কোনো প্রবলেম নেই, নিশ্চিন্তে ওয়ার্ক করাতে পারবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।